আজকের ভিডিওটিতে আমরা কিছু শর্ট কোশ্চেন সম্বন্ধে জানব class ten এর পরিবেশের জন্যভাবনা এই চ্যাপ্টারটি থেকে। তো শুরু করা যাক। ঘনমণ্ডল বলা হয় বায়ুমণ্ডলের কোন স্তরকে? ট্রোপোস্ফিয়ার স্তরকে। ট্রোপোস্ফিয়ার শব্দটি প্রথম ব্যবহার করেন বিজ্ঞানী টেজার ডি ভোর্ট। বায়ুমণ্ডলের সমস্ত জলীয় বাষ্প ও ধূলিকণা ড্যাশ স্তরেই সীমাবদ্ধ থাকে, ট্রোপোস্ফিয়ার স্তরে। ট্রোপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের সীমানা নির্দেশক অঞ্চলটিকে বলা হয় ট্রোপোপোজ। ড্যাশ স্তরে ঊর্ধ্ব অঞ্চলে ওজোন গ্যাসের অবস্থান স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে। পৃথিবীর বাইরের উল্কাপিণ্ড ড্যাশ স্তরে প্রবেশ করে বায়ুর সঙ্গে সংঘর্ষে জ্বলে পুড়ে যায় মেসোস্ফিয়ার স্তরে। বায়ুমণ্ডলের ড্যাশ স্তরের নিচের অংশ আয়নমণ্ডল নামে পরিচিত, থার্মোস্ফিয়ার স্তরের নিচের অংশ। এলপিজি এর তাপন মূল্য ড্যাশ আঠাশ হাজার kilo calorie per metre cube. Ozone গহ্বর সর্বপ্রথম লক্ষ্য করেন জো ফরম্যান। স্ট্র্যাটোস্ফিয়ারে ড্যাশ গ্যাসের আধিক্যের জন্য উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা বৃদ্ধি পায়, ওজোন গ্যাসের আধিক্যের জন্য। সমুদ্রপৃষ্ঠ থেকে যত ওপরে ওঠা যায় বায়ুস্তরের ড্যাশ তত কম হয়, ঘনত্ব তত কম হয়। বায়ু সর্বদা ড্যাশ চাপ অঞ্চল থেকে ড্যাশ চাপ অঞ্চলের দিকে ছুটে যায়, উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে ছুটে যায় এবং তার ফলে ড্যাশ সৃষ্টি করে, তার ফলে ঝড় সৃষ্টি করে। ড্যাশ বায়ুর সাহায্যে পালতোলা নৌকা সমুদ্র যাত্রা করতে পারে, স্থলবায়ুর সাহায্যে। বায়ুর পরিচলন স্রোতের ফল হলো ড্যাশ ও ড্যাশ, সমুদ্রবায়ু ও স্থলবায়ু। সিএফসি এর সম্পূর্ণ কথাটি হলো ক্লোরোফ্লুরোকার্বন। ওজোন ড্যাশ বর্ণের ড্যাশ গন্ধযুক্ত একটি গ্যাস, নীল বর্ণের আষ্টে গন্ধযুক্ত একটি গ্যাস। ওজোন হলো অক্সিজেন গ্যাসের রূপভেদ। স্ট্র্যাটোস্ফিয়ারে ওজোন গ্যাসের ঘনত্ব সর্বাধিক থাকে ড্যাশ কিমি উচ্চতায়, চব্বিশ থেকে চল্লিশ কিমি উচ্চতায়। বায়ুমণ্ডলে ওজোন গ্যাসের ঘনত্বকে ড্যাশ এককে প্রকাশ করা হয়, ডবসন এককে। ক্রান্তীয় অঞ্চল থেকে মেরু অঞ্চলের দিকে স্ট্র্যাটোস্ফিয়ারে ওজোন গ্যাসের ঘনত্ব ক্রমশ বৃদ্ধি পায়। পৃথিবীর ছাতা বলা হয় বায়ুমণ্ডলের ওজোন স্তরকে। প্রতি অণু মিথেনের তাপ আটকে রাখার ক্ষমতা প্রতি অণু কার্বন ডাইঅক্সাইডের তুলনায় প্রায় পঁচিশ গুণ বেশি।
সিএফসি অণুর ভূপৃষ্ঠ থেকে বিকিরিত তাপকে আটকে দেওয়ার ক্ষমতা সিও টু অণুর তুলনায় প্রায় কুড়ি হাজার গুণ বেশি। প্রতি অণু এন টু এর তাপ আটকে রাখার ক্ষমতা প্রতি অণু সিও টু এর তুলনায় প্রায় দুইশো গুণ বেশি। অবলোহিত রশ্মির শক্তি হ্রাস পেলে তার তরঙ্গ দৈর্ঘ্য বৃদ্ধি পায়। অতিবেগুনি রশ্মির সবচেয়ে কম তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট অংশটিকে বলা হয় ইউভিসি। স্থিতিশীল উন্নয়নের সর্বজনীন সর্বজন স্বীকৃত সংজ্ঞাটি প্রথম প্রকাশিত হয় ড্যাশ কমিশনের রিপোর্টে, ব্রান্টল্যান্ড কমিশনের রিপোর্টে। সৌরশক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন ভারত পৃথিবীতে চতুর্থ স্থান অধিকার করে। পশ্চিমবঙ্গের বায়ুশক্তি উৎপাদক কেন্দ্রগুলির মধ্যে একটি সাগরদ্বীপে অবস্থিত। পশ্চিমবঙ্গের ড্যাশ ভূতাপীয় শক্তিতে সমৃদ্ধ একটি অঞ্চল বক্রেশ্বর। বায়োগ্যাসের মূল উপাদান হল মিথেন। বায়োগ্যাসে মিথেন ছাড়া আর যেসব গ্যাস পাওয়া যায় তার একটি হলো কার্বন ডাইঅক্সাইড। প্রতি লিটার মিথেন হাইড্রেট থেকে এসটিপিতে প্রায় একশো সত্তর লিটার মিথেন পাওয়া যায়। কঠিন কয়লার ম্যাট্রিক্সে ড্যাশ মিথেনই হলো কোলভেট মিথেন, অধিশোষিত মিথেনই হলো কোলভেট মিথেন। মিথেন হাইড্রেট এক প্রকার কঠিন ড্যাশ যৌগ, ক্ল্যাথরেট যৌগ। ভারতবর্ষের ড্যাশ নদী অববাহিকা পৃথিবীর বৃহত্তর মিথেন হাইড্রেট ভাণ্ডারগুলির মধ্যে একটি, কৃষ্ণা গোদাবরী নদী অববাহিকা। সমুদ্রের তাপীয় শক্তিকে কাজে লাগানোর পদ্ধতিকে সংক্ষেপে বলা হয় ওটিইসি। পৃথিবী প্রতিদিন গড়ে চার কিলোওয়াট পার মিটার স্কোয়ার সৌরশক্তি গ্রহণ করে। মিথানোজয়িক ব্যাকটেরিয়ার সাহায্যে গোবরের অবাত বিয়োজন ঘটার ফলে গোবর গ্যাস উৎপন্ন হয়। মিথেনের তাপন মূল্য পেট্রোল অপেক্ষা কম। ফটোভোল্টিক সেল বা কোষের মাধ্যমে সৌরশক্তিকে সরাসরি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করা যায়। কেরোসিন হলো সি ইলেভেন থেকে সি ফোরটিন কার্বন পরমাণু ঘটিত অ্যালকেনের মিশ্রণ। একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, সেটা হলো সৌর ধ্রুবকের মান প্রায় one point four kilowatt per metre square. কৃত্রিম উপগ্রহে ব্যবহৃত শক্তির প্রধান উৎস হলো সৌরকোষ থেকে উৎপন্ন শক্তি। এখানে আমাদের শূন্যস্থান পূরণ শেষ হলো। এবার আমরা এক কথায় উত্তর এই প্রশ্ন উত্তরগুলি শিখব। প্রথম প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চল ও মেরু অঞ্চলে ট্রোপোস্ফিয়ারের বিস্তার কতখানি? চার থেকে নয় কিমি। ট্রোপোপজ কি? দশ কিমি উচ্চতার আশেপাশে যে অঞ্চলে ট্রোপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের সংযোগ ঘটে এবং উচ্চতার সঙ্গে উষ্ণতার পরিবর্তন ঘটে না তাকেই ট্রোপোপজ বলা হয়। ট্রোপোস্ফিয়ারের সর্বনিম্ন উষ্ণতা কোন অংশে দেখা যায়? সর্বনিম্ন উষ্ণতা দেখা যায় নিরক্ষরেখার ঊর্ধ্বে ট্রোপোপজ অংশে। স্ট্র্যাটোপজ কি? স্ট্র্যাটোস্ফিয়ার ও মেসোস্ফিয়ারের সংযোগস্থলে যে অঞ্চলে উষ্ণতার পরিবর্তন হয় না তাকে স্ট্র্যাটোপজ বলে।
স্ট্র্যাটোস্ফিয়ারের সর্বনিম্ন অঞ্চলে বায়ুর চাপ কত হয়? বায়ুর চাপ হয় ছিয়াত্তর সেমি পারস্তম্ভের চাপের সমান। বায়ুমণ্ডলের কোন স্তরটি শীতলতম? মেসোস্ফিয়ার হলো বায়ুমণ্ডলের শীতলতম স্তর। থার্মোস্ফিয়ার অঞ্চলে কোন কোন গ্যাসের প্রাধান্য দেখা যায়? থার্মোস্ফিয়ার অঞ্চলে নাইট্রোজেন ও অক্সিজেন গ্যাসের প্রাধান্য দেখা যায়। ভূপৃষ্ঠ থেকে যতই উপরে ওঠা যায় ততই লক্ষ্য করা যায় যে একটি নির্দিষ্ট হারে উষ্ণতা হ্রাস পেতে থাকে। এই ঘটনাকে কি বলা হয়? এই ঘটনাটিকে বলা হয় সাধারণ তাপহ্রাস বা নর্মাল ল্যাপস রেট। ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বসীমায় উষ্ণতা কত থাকে? ঊর্ধ্বসীমায় উষ্ণতা থাকে প্রায় minus fifty seven degree Celsius থেকে মাইনাস সিক্সটি ডিগ্রি সেলসিয়াস। বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধি করে এমন একটি গ্যাসের উদাহরণ দাও। কার্বন ডাইঅক্সাইড গ্যাস বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধি করে। পদার্থের কোন ভৌত অবস্থায় পরিচলন স্রোত সৃষ্টি হয়? গ্যাসীয় ও তরল অবস্থায় পরিচলন স্রোত সৃষ্টি হতে পারে। সামবায়ুর প্রবাহের একটি উদাহরণ হলো স্থলবায়ু, সমুদ্রবায়ু ইত্যাদি। বায়ুমণ্ডলে উপস্থিত মোট ওজোন গ্যাসের শতকরা কত ভাগ ওজোন স্ফিয়ারে বর্তমান? প্রায় নব্বই ভাগ ওজোন ওজোন স্ফিয়ারে বর্তমান। বিশুদ্ধ শুষ্ক বাতাসে সিও টু এর শতকরা ভাগ কত? প্রায় zero point zero two three percent. Ozone অণুগুলি অতিবেগুনি রশ্মি শোষণ করে কোন অণুতে পরিণত হয়? অক্সিজেন অণুতে পরিণত হয়। অতিবেগুনি রশ্মি চোখের কী ক্ষতি করে? অতিবেগুনি রশ্মির প্রভাবে চোখের কর্নিয়া ক্ষতিগ্রস্ত হয় এবং অসময়ে ছানি পড়ে। ওডিএস এর পূর্ণরূপটি কি? Ozone depleting substance. বায়ুমণ্ডল ওজোনের পরিমাণ মাপার যন্ত্রটির নাম কি? Dobson spectrometer. Chapman cycle কি? স্ট্র্যাটোস্ফিয়ারে উপস্থিত ওজোনের ধ্বংস এবং সৃষ্টি যে বৃত্তাকার বিক্রিয়া পথের মাধ্যমে ঘটে তাকে চ্যাপম্যান সাইকেল বলা হয়। সিএফসি কোথায় ব্যবহার করা হয়? একসময় ব্যাপকভাবে রেফ্রিজারেটর ও বাতানুকূল যন্ত্রে হিমায়ক রূপে এবং খাদ্যদ্রব্য সংরক্ষণের কাজে সিএফসি ব্যবহার করা হতো। একটি সক্রিয় ক্লোরিন পরমাণু কতগুলি ওজোন অণুর বিয়োজন ঘটাতে পারে? প্রায় লক্ষাধিক ওজোন অণুর বিয়োজন ঘটাতে পারে। যদি বায়ুমণ্ডলে সিও টু, জলীয় বাষ্প ইত্যাদি গ্রিনহাউস গ্যাসগুলি না থাকতো তবে বায়ুমণ্ডলের গড় উষ্ণতা কত হতো? প্রায় minus thirty degree Celsius. Greenhouse গ্যাসগুলির প্রভাবে বায়ুমণ্ডলের গড় উষ্ণতা কত থাকে? Fifteen degree Celsius. Global ওয়ার্মিংয়ের ফলে কোন কোন ব্যাধির প্রকোপ বাড়ার সম্ভাবনা থাকে? ডেঙ্গি, ম্যালেরিয়া, এনসেফালাইটিসের মতো ব্যাধির। বিকল্প জ্বালানি বলতে কী বোঝায়? জীবাশ্ম জ্বালানি সঞ্চয় ও সংরক্ষণের জন্য যেসব অপ্রচলিত শক্তির উৎসকে জ্বালানি হিসেবে ব্যবহার করা হচ্ছে তাদের বিকল্প জ্বালানি বলে, যেমন সৌরশক্তি, বায়ুশক্তি ইত্যাদি। শক্তির উৎসের দুটি প্রধান শ্রেণী উল্লেখ করো, চিরাচরিত এবং অচিরাচরিত শক্তি। দুটি চিরাচরিত এবং পুনর্নবীকরণযোগ্য শক্তির উৎসের নাম লেখো। জলপ্রবাহজনিত শক্তি যেমন জলবিদ্যুৎ এবং জীবভর শক্তি যেমন জ্বালানি কাঠ। একটি চিরাচরিত কিন্তু অপুনর্নবীকরণযোগ্য শক্তির উৎসের নাম কি? কয়লা। দুটি অচিরাচরিত এবং পুনর্নবীকরণযোগ্য শক্তির উৎসের নাম সৌরশক্তি এবং সমুদ্র শক্তি। দুটি অচিরাচরিত কিন্তু অপুনর্নবীকরণযোগ্য শক্তির উৎসের নাম ভূতাপ শক্তি এবং পারমাণবিক শক্তি।
সৌর উত্তাপক যন্ত্রগুলির ভেতরের দিকটি কালো রং করা থাকে কেন? কারণ কালো পৃষ্ঠতল সৌর বিকিরণ থেকে অধিক তাপ শোষণ করে। কোন জ্বালানির তাপন মূল্য সবচেয়ে বেশি? হাইড্রোজেন, একশো পঞ্চাশ কিলোজুল পার গ্রাম। ডিএনইএস পুরো কথা কি? Department of non conventional energy sources, অর্থাৎ অপ্রচলিত শক্তির উৎস দপ্তর। প্রাকৃতিক গ্যাসের পাইপলাইন অনেক সময় ব্লক হয়ে যায় কেন? কঠিন মিথেন হাইড্রেট গঠিত হওয়ার ফলে প্রাকৃতিক গ্যাসের পাইপলাইন অনেক সময় ব্লক হয়ে যায়। কয়লার খনিতে কয়লার স্তরে আবদ্ধ অবস্থায় যে জ্বালানি গ্যাসটি থাকে তাকে শক্তির তা শক্তির এক সম্ভাবনাময় উৎস। গ্যাসটি কী? একে ফায়ার ড্যাম্প বলে কেন? জ্বালানি গ্যাসটি হলো মিথেন। এটি বায়ুর সঙ্গে বিস্ফোরক মিশ্রণ উৎপন্ন করে এবং খনিতে প্রায়শই অগ্নিকাণ্ডের সৃষ্টি করে, তাই একে ফায়ার ড্যাম্প বলা হয়। পেট্রোপ্ল্যান্ট কাদের বলা হয়? এমন কিছু উদ্ভিদ আছে যাদের নিঃসৃত রস থেকে কিছু তরল হাইড্রোকার্বন পাওয়া যায়, যা পেট্রোলিয়ামজাত জ্বালানির বিকল্প হিসেবে ব্যবহার করা যেতে পারে। এই উদ্ভিদগুলিকে পেট্রোপ্ল্যান্ট বলা হয়। ইউফোরবিয়েসি, অ্যাসক্লেপিয়াডেসি, অ্যাপোসায়ানেসি গোত্রভুক্ত উদ্ভিদগুলি এই গুণ সমন্বিত। সৌরশক্তি কাকে বলে? সূর্য থেকে আগত আলো ও উত্তাপ থেকে যে শক্তি আহরণ করা যায় তাকেই সৌরশক্তি বলে। সৌরবিদ্যুৎ কোষে কীভাবে তড়িতের সৃষ্টি হয়? সূর্যরশ্মিতে থাকা ফোটন কণা সৌরবিদ্যুৎ কোষে ব্যবহৃত অর্ধপরিবাহীর ওপর আপতিত হলে ওর মধ্যেকার ইলেকট্রনগুলি উত্তেজিত হয়ে ওঠে ও বিচ্যুত হয়ে তড়িৎ প্রবাহের সৃষ্টি করে। বায়ুশক্তি কী বলতে কী বোঝায়? প্রাকৃতিক বায়ুপ্রবাহের গতিশক্তিকেই বায়ুশক্তি নামে পরিচিত। প্রাকৃতিক বায়ুপ্রবাহের অভিমুখে বায়ুকল বা বায়ুচক্র বসিয়ে বায়ুর গতিশক্তিকে ব্যবহার করে চক্রের সঙ্গে যুক্ত টারবাইনের মাধ্যমে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা হয়। ভূতাপ শক্তি বলতে কী বোঝায়? উত্তপ্ত শিলাস্তরের সংস্পর্শে এসে ভূগর্ভস্থ জলস্তর বাষ্পে পরিণত হয়। এই বাষ্পকে কাজে লাগিয়ে টারবাইনের সাহায্যে যে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা হয় তাকে ভূতাপ শক্তি বলে। জোয়ার ভাটার শক্তি কাকে বলে? জোয়ার ভাটার প্রভাবে নদীর মোহনায় সৃষ্ট প্রবল জলস্রোতের অভিমুখে টারবাইন যন্ত্র বসিয়ে যে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা হয় তাকে জোয়ার ভাটার শক্তি বলে। বায়োগ্যাস উৎপাদনের জন্য কোন কাঁচামালটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? বায়োগ্যাস উৎপাদনের জন্য গোবর সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। বায়োডিজেল কী থেকে তৈরি করা হয়? উদ্ভিজ্জ তেল বা প্রাণীজ প্রাণীজ চর্বির ট্রান্স এস্টারিফিকেশনের ফলে বায়োডিজেল তৈরি করা হয়। বায়োইথানল কী থেকে তৈরি হয়? আখ বা ভুট্টা থেকে গাজন বা ফার্মেন্টেশন প্রক্রিয়ায় বায়োইথানল তৈরি হয়। আমাদের দেশে কোন গাছের বীজ থেকে বায়োডিজেল তৈরি করা হয়? জ্যাট্রোফা গাছের বীজ থেকে। কয়লা খনি থেকে প্রাপ্ত মিথেন গ্যাসের আরেক নাম সুইট গ্যাস কেন? কয়লা খনি থেকে প্রাপ্ত মিথেন গ্যাসে হাইড্রোজেন সালফাইড গ্যাস অশুদ্ধিরূপে মিশে থাকে না বলে একে সুইট গ্যাস বলে। ফায়ারি আইস কাকে বলা হয়? মিথেন হাইড্রেটকে ফায়ারি আইস বলে। মিথেন হাইড্রেট কি? মিথেন হাইড্রেট একটি কেলাসাকার কঠিন পদার্থ। জল অণুর সমন্বয়ে গঠিত বরফের মতো কেলাসটির মধ্যে প্রচুর পরিমাণে মিথেন আবদ্ধ হয়ে এটি সৃষ্টি হয়। মিথেন হাইড্রেটের সংকেত কি? Four C H four dot twenty three H two.
এই পুরো পিডিএফটিতে তোমরা মাল্টিপল চয়েস কোশ্চেন, শূন্যস্থান পূরণ, শুধু শর্ট কোশ্চেন, দু এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন, এমনকি রচনাধর্মী প্রশ্ন উত্তর সব কিছু পেয়ে যাবে। তাই যদি এই পিডিএফটি কারো প্রয়োজন হয় তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। WhatsApp number nine eight double zero two six eight two eight six.